গীতাতে এটা বলা হয়েছে যে যখন শ্রীকৃষ্ণ অর্জুনকে এই জ্ঞান প্রদান করছিলেন, সেই মুহূর্তে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের কাছে জিজ্ঞাসা করলেন, হে কেশব, কৃপা করে আমাকে এটা বলুন, মৃত্যুর পর মানুষের কি হয়? তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে পার্থ, এই সৃষ্টিতে মানুষের মৃত্যুর পর প্রথমে তো তাকে পরলোক গমন করতে হয়, এরপর সেখানে কিছু সময় থাকতে হয়, সেখানে নিজের কর্ম অনুযায়ী অর্থাৎ আগের জন্মের করা পাপ অথবা পুণ্যের ফল ভোগ করতে হয়। তারপরে যখন তাদের পুণ্য ও পাপের ফল ভোগ করা সম্পূর্ণ হয়, তখন তারা পুনরায় আবার এই মৃত্যুলোকে জন্মগ্রহণ করে। এ কারণে মৃত্যুলোককে কর্মলোকও বলা হয়, কেননা মৃত্যুলোকই এমন একটি লোক যেখানে প্রাণীদের সেই কর্ম করার অধিকার রয়েছে যার মাধ্যমে তাদের প্রারব্ধ নিশ্চিত হয়। এই শুনে অর্জুন আবারও জিজ্ঞাসা করে যে, হে বাসুদেব শ্রীকৃষ্ণ, এই পৃথিবীকে মৃত্যুলোক বলা হয় কেন? শ্রীকৃষ্ণ উত্তরে বললেন, হে পার্থ, তিনটি লোকের মধ্যে পৃথিবী লোকই এমন একটি স্থান যেখানে প্রাণীর জন্ম ও মৃত্যু পীড়া সহ্য করতে হয়। অর্থাৎ পৃথিবী ছাড়া আর এরকম কোনো লোক নেই যেখানে প্রাণীর জন্ম ও মৃত্যু হতে আছে। শ্রীকৃষ্ণ আবার বলেন, মৃত্যু কেবল শরীরের হয়, আত্মার কখনো মৃত্যু হয় না। আত্মা না তো কখনো জন্ম নেয়, না তো তার মৃত্যু হয়। এরপর আবার অর্জুন প্রশ্ন করল, হে কেশব, আপনি বলেছিলেন আত্মার কখনো সুখ দুঃখ ভোগ করতে হয় না, কিন্তু এখন যে বলছেন মৃত্যুর পরে আত্মার পরলোক গমন করতে হয় ও তার পাপের ফল হিসেবে সুখ কিংবা দুঃখ ভোগ করতে হয়, এর অর্থ কি শুধু পৃথিবীতেই আত্মাকে সুখ দুঃখ ভোগ করতে হয় না, বরং পরলোক গমনের পরেও এই সুখ দুঃখ ভোগ করতে হবে? অর্জুনের মুখে এমন কথা শুনে শ্রীকৃষ্ণ হাসলেন ও বললেন যে, এই কৌন্তেয়, এমনটা আমি কখন বললাম? আমি তো তোমাকে প্রথমেই বলে দিয়েছিলাম আত্মাকে কোনো কালেই সুখ দুঃখ ভোগ করতে হয় না, কেননা আত্মা তো আমার মতো অবিনাশী, পরমেশ্বরের দিব্য রূপ। হে অর্জুন, পরমেশ্বর অর্থাৎ আমি, ও আমি মায়ার অধীনে নয়। আর সুখ দুঃখ তো মায়ার রচনা, আর এটাই কারণ মায়া আমাকে তার অধীনে কখনোই নিতে পারে না। তাহলে তুমিই বলো, মায়ার মতো সুখ আর দুঃখ আমার উপর কিভাবে প্রভাব ফেলতে পারে? এরপর অর্জুন ভগবানকে বলেন, হে নারায়ণ, আমি মেনে নিলাম সুখ দুঃখ শরীরকে ভোগ করতে হয়, আত্মাকে নয়। কিন্তু এই শরীর এগুলি ভোগ করে তার তো মৃত্যু হয়ে যায়, আর এই শরীর তো আগে যায় না। তাহলে স্বর্গ ও নরকে সুখ দুঃখ ভোগ করতে কে যায়? তখন শ্রীকৃষ্ণ জবাবে বলেন, হে পাণ্ডুপুত্র অর্জুন, এর জন্য তোমাকে বুঝতে হবে জীবাত্মা কি। যখন বাস্তবে কারোর মৃত্যু হয় তখন কাপড়ের মতো তার উপরের শরীরের মৃত্যু হয়। তার শরীরের মধ্যে যে সূক্ষ্ম শরীরটি বর্তমান থাকে, যে কখনো মরে না, এই সূক্ষ্ম শরীরটি আত্মাকে তার সঙ্গে নিয়ে মৃত্যুলোক থেকে বেরিয়ে অন্য লোকে চলে যায়। এই সূক্ষ্ম শরীরটিকেই জীবাত্মা বলে। এটা শুনে অর্জুন শ্রীকৃষ্ণকে মাঝখানে থামিয়ে জিজ্ঞাসা করে যে, হে মাধব, এর অর্থ তো এটা হলো যে আত্মা যখন তার শরীরকে ছাড়ে তখন তার সঙ্গে জীবাত্মা নিয়ে। তখন শ্রীকৃষ্ণ একটু হেসে অর্জুনকে বলেন, হে পার্থ, তুমি জীবাত্মাকে যতটা সরল বলে মনে করছো তার ব্যাখ্যা ততটা সরল নয়। এজন্য এখন তোমাকে আমি যা বলতে চলেছি তা মন দিয়ে শোনো। হে অর্জুন, যেমনভাবে কোনো জলাশয় থেকে জল একা একা বাইরে বের হয় না, কিন্তু হ্যাঁ, যদি কেউ কোনো পাত্রে করে সেই জলটিতে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যায় তাহলে সেটা আলাদা দেখা যাবে। একইভাবে সূক্ষ্ম শরীররূপী জীবাত্মা সেই আত্মজ্যোতি টুকরোটিকে নিজের মধ্যে রেখে নিজের সাথে করে নিয়ে যায়। এটাই জীবাত্মার যাত্রা, যা একটি শরীর থেকে অন্য শরীরে, একটি যোনি থেকে অন্য যোনিতে বিচারিত হতে থাকে। হে পার্থ, জীবাত্মা যখন কোনো শরীর যায় তার সাথে তার পূর্বজন্মের সংস্কার ও ভালো কাজের, অর্থাৎ তার সেই সূক্ষ্ম শরীরের সাথেই যায়। ভগবান শ্রীকৃষ্ণের মুখে এমন কথা শুনে অর্জুনের মনে একটু সন্তুষ্টি হয়, কিন্তু তার প্রশ্ন তাও শেষ হয় না। এভাবেই শেষ করলাম শ্রীকৃষ্ণের দ্বারা কথিত জীবাত্মার ব্যাখ্যা। এভাবে শ্রীকৃষ্ণের সকল বাণীকে বুঝতে ও জানার জন্য আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিন এবং আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন। নমস্কার।